এই রাব্বিল, আমি রাব্বিলের ওয়াইফ।
আপনি কে?
আমি রাব্বিলের বিবাহিত ওয়াইফ। ওকো
ও ছিলেন, এখন আর নেই।
ছিলেন মানে?
আগে ছিলেন, এখন বর্তমানে আর নেই।
এটা কেমন কথা বলতেছেন আপনি?
এটা কেমন কথা বলতেছেন আপনি বুঝতে পারেন নাই?
না, বুঝতে পারি না তো।
আপনার স্বামীকে থুয়ে প্রবাস করতে গেছেন, ঠিক আছে, প্রবাসে গেছেন, আপনার স্বামীর কি একটা চাহিদা আছে না? তার কি বউর প্রয়োজন আছে না? সময় নষ্ট না করে আপনি চলে যান, বুঝতে পারছেন?
আমি কই যাব? এটা আমার বাড়ি, আমার সংসার, আমার ঘর, আমার স্বামী, আমি এগুলো রেখে কই যাব?
এই তুমি কোথায়, এদিকে আসো।
এই একদম ওর নাম ধরে বলবেন না।
এই কথা বলতে একদম সাবধান বলেন, ঠিক আছে?
এই হ্যালো, আপনার কাছে জিজ্ঞাসা করবো না যে কথা সাবধানে বলবো না।
এই কি হয়েছে? কি এই বাসায় কি?
এই মহিলা কে?
ওই আমি ওই যে আগে একটা বিয়ে করছিলাম না, সেই লোক।
আয়সা দেখো না ব্যবহারের মতো শুরু করে দিছে, কোনো ভদ্রতা শিক্ষা কোনো কিছু নাই।
এই সমস্যা কি? হ্যাঁ, এই বাসায় না করছে আসার জন্য।
তোমার কষ্ট দেখে আমি নিজে তোমারে পাঠাইতে চাইছি, তুমি কি বলছো? আমার তোমার ভালো লাগে না কাজকর্ম করতে। আমি নিজে নিজের জীবন জৈবন সব কিছু মাটি দিয়ে থুইয়া সুখ শান্তি সংসার স্বামী সব কিছু রাইখা ওই দূর প্রবাসে গাদার মতো খাইটা পরিশ্রম কইরা টাকা পাঠাইছি।
এখন সে আমার বউ, ঠিক আছে? বেশ,
বিদেশে কি কাজ করছে সে?
বিদেশে গিয়ে কি করছস? বেটা লয়ে থাকছস?
ছি,
শোন, যারা বিদেশে যায় না ওরা বেটা লয়ে থাকে, বাংলা কথা। মেয়েরা বিদেশ কেন যায়? হুম,
বউ কে আসলো? দাঁড়ান, ভিতরে ঢুকে যেতেছেন, কোয়া নাই বলা নাই, কে আপনি?
আপনি কে?
আমি কে মানে? এটা আমার বাসা, আমি রাব্বিলের বউ।
আপনার রাব্বিলের বউ মানে? এটা আর আপনার বাসা কিভাবে হয়? এটা তো আমার বাড়ি, আপনার বাড়ি কিভাবে হয়? আর আপনার রাব্বিলের বউ মানে?
আপনি বুঝেন না যে আমার বাড়ি কিভাবে হয়? আমি যদি রাব্বিলের বউ হই তাহলে তো এটা আমারই বাড়ি নাকি?
এই হ্যালো, রাব্বিলের বউ আমি, আপনি না। সো দীর্ঘ 5 বছর পরে বিদেশ থেকে আসছি, আপনি কিভাবে রাব্বিলের বউ হন? রাব্বিল কো? রাব্বিল, এই রাব্বিল, আমি রাব্বিলের ওয়াইফ।
আপনি কে?
আমি রাব্বিলের বিবাহিত ওয়াইফ। ওকো
ও ছিলেন, এখন আর নেই।
ছিলেন মানে?
আগে ছিলেন, এখন বর্তমানে আর নেই।
এটা কেমন কথা বলতেছেন আপনি?
এটা কেমন কথা বলতেছেন আপনি বুঝতে পারেন নাই?
না, বুঝতে পারি না তো।
আপনার স্বামীকে থুয়ে প্রবাস করতে গেছেন, ঠিক আছে, প্রবাসে গেছেন, আপনার স্বামীর কি একটা চাহিদা আছে না? তার কি বউর প্রয়োজন আছে না?
তো আমার স্বামীর বউয়ের প্রয়োজন আছে, যে শরীরের চাহিদা মেটানোর ই আছে, সবই বুঝতে পারছি। আমি কি সাধে গেছি? হ্যাঁ, ওর একুলো কুল তো দুই কুলোর কোনো ক্ষমতা নাই, ও নিজে একটা বাদাম না, কোনো কাজকর্ম করে না, এই কারণে সে না আমি প্রবাসে গেছি। প্রবাসে যায় গাদার মতো খাইটা মাথার ঘাম পায়ে ফেলায় টাকা ইনকাম করে বাংলাদেশে পাঠাইছি, সেই টাকা দিয়ে এই বাড়ি করছে। ওকো ও আমার সাথে বেইমানি করে।
কোন টাকা দা শুনেন, কোন টাকাটা বাড়ি করছে আর না করছে এইসব শোনার সময় আমার নাই, ঠিক আছে? এটা আমার বাড়ি, আমি এই পর্যন্তই জানি, ঠিক আছে?
আমি এটা বিশ্বাস করি না আপনি রাব্বিলের ওয়াইফ হইতে পারেন না, কারণ রাব্বিলের ওয়াইফ আমি, ও আমার অনেক ভালোবাসে। রাব্বিল কো? রাব্বিল, এই কই তুমি? রাব্বিল কো? হ্যালো,
শোনেন, আপনাকে আমি বলতেছি, শুধু শুধু রাব্বিলকে ডেকে আপনি সময় নষ্ট করতেছেন, বুঝতে পারছেন?
আপনি কি বলবেন? কিসের সময়? আমার বাড়ি, আমার ঘর, আপনি কিসের সময়ের কথা বলতেছেন? হ্যাঁ, আমি তো বুঝতে পারতেছি না, একটুও বুঝতে পারতেছি না।
আপনি বুঝতে পারতেছেন না? আমি বলতেছি আপনি শুধু শুধু রাব্বিলকে ডেকে সময় নষ্ট করতেছেন। এসব সময় নষ্ট না করে আপনি চলে যান, বুঝতে পারছেন?
আমি কই যাব? এটা আমার বাড়ি, আমার সংসার, আমার ঘর, আমার স্বামী, আমি এগুলো রেখে কই যাব? হয়
স্বামী রাইখা যে বাইরে চলে গেছেন
কেন কইছি আপনাকে বললাম না, আপনি কি বুঝতে পারেন না?
কেন?
হ্যাঁ,
বাংলাদেশে কি কোনো কাজ নেই যে স্বামীরা রাইখা বাইরে চলে যেতে হবে?
আমার স্বামীর অনুমতি নিয়েই গেছি,
স্বামীকে কেমন ভালোবাসেন যে স্বামীকে রাইখা আরেক দেশে গেছেন গা?
আমার স্বামীর কাছ থেকে আমি অনুমতি নিয়েই গেছি। সো আমি বাইরের কোনো মানুষের কাছে কৈফিয়ত দিতে রাজি না, বুঝতে পারছেন?
এই শোনেন, আমি কোনো বাহিরের মানুষ না, বুঝতে পারছেন?
আপনি থার্ড পার্সন, আপনি আমার ফ্যামিলিগতভাবে কোনো কথা বলবেন না।
আমি কোনো থার্ড পার্সন না, আপনি থার্ড পার্সন, ঠিক আছে? আপনি রাব্বিলকে ডাকেন।
রাব্বিল কো?
রাব্বিল, এই তুমি কোথায়, এদিকে আসো।
এই একদম ওর নাম ধরে বলবেন না।
এই কথা বলতে একদম সাবধান বলেন, ঠিক আছে?
এই হ্যালো, আপনার কাছে জিজ্ঞাসা করবো না যে কথা সাবধানে বলবো না।
এই কি হইছে? কি এই বাসায় কি?
এই মহিলা কে?
ওই আমি ওই যে আগে একটা বিয়ে করছিলাম না, সেই লোক।
আয়সা দেখো না ব্যবহারের মতো শুরু করে দিছে, কোনো ভদ্রতা শিক্ষা কোনো কিছু নাই।
এই সমস্যা কি? হ্যাঁ, এই বাসায় না করছে আসার জন্য,
সরি,
আপনাকে এই বাসায় না করছে আসার জন্য বিয়া করছি আমি, বুঝেন না কথা?
বিয়ে করছো মানে?
বিয়া করছি, আমার ভাল লাগছে বিয়া করছি,
সে বুঝতে পারতেছে না, সে অবশ্য শিশু তো, তার জন্য সে বুঝতে পারতেছে না।
আর বুঝা লাভ নাই, আমি ওর বিয়ে করছি।
তুমি বিয়ে করছো?
জি, আপনি যখন প্রবাসে পড়েছিলেন তখন কিন্তু আমার একটা মানুষ খুবই প্রয়োজন ছিল। আপনি আমার কষ্টটা বুঝেন নাই। আপনার কি শুধু টাকা টাকা টাকার প্রয়োজন ছিল?
আমি তোমার কষ্ট বুঝি নাই।
না না,
হ্যাঁ, তুমি তুমি কইরা তোমার সাথে পালায় বিয়ে করার পরিবর্তন আমার ফ্যামিলি তোমারে তো দূরে কথা, আমারে পর্যন্ত মাইনা নেয় নাই। তোমার ফ্যামিলি তো সেরকম অ্যাবিলিটি নাই যে তোমারে চালাবে। তোমার কষ্ট দেখে আমি নিজে তোমারে পাঠাইতে চাইছি, তুমি কি বলছো আমার তোমার ভালো লাগে না কাজকর্ম করতে। আমি নিজে নিজের জীবন জৈবন সব কিছু মাটি দিয়ে থুইয়া সুখ শান্তি সংসার স্বামী সব কিছু রাইখা ওই দূর প্রবাসে গাদার মতো খাইটা পরিশ্রম কইরা টাকা পাঠাইছি।
এখন সে আমার বউ, ঠিক আছে? আমি এখন বিয়ে করে ফেলছি, আমাদের সংসারে আপনি অশান্তি করেন না প্লিজ। রাস্তা খোলা আছে। এটা হচ্ছে কি এখন আমার ওয়াইফ।
তুমি এই কাজটা কিভাবে করতে পারলা? তোমার সুখের জন্যই তো আমি প্রবাসে গেছিলাম।
গেছো তাতে কি হয়েছে?
টাকা পয়সা এই 5-6 বছরে যা পাঠাইছি, তাহলে আমার টাকা পয়সার হিসাব দাও, আমি চলে যাই।
যাবে
কিসের টাকা পয়সার হিসাব দিবে?
খুব কথা বলি না।
আমার টাকা দাও।
কিসের টাকা?
5 বছরে যে কয় লাখ টাকা পাঠাইছি টাকা দাও।
টাকা পাঠাইছো তুমি?
হ্যাঁ,
আচ্ছা, কার অ্যাকাউন্টে? কার অ্যাকাউন্টে টাকা পাঠাইছো?
তোমার অ্যাকাউন্টে।
আমার অ্যাকাউন্টে?
হ্যাঁ,
কই আমার অ্যাকাউন্টে তো কোনো টাকা আসে নাই।
তোমার অ্যাকাউন্টে যদি কোনো টাকাই না আসে তাহলে আলিশান বাড়ি কি দিয়া করছো তুমি?
ইনকাম করে করছে।
করছি, আমার বাবা টাকা দিছে, ইনকাম করছি।
এ হ্যালো, আমার জামাইরা আমি খুব ভালো করে চিনি যে ও ইনকাম করতে পারে কি পারে না।
এই এই তোর জামাইকে
হ্যালো, তুমি শোনো, সে ইনকাম করতে পারে কি না সেটা আমি জানি, তোমার থেকে বেটার আমি জানি।
যা বেরো, রাস্তা খোলা আছে, বেরো।
তুমি তো ছিল প্রবাসে, তুমি কি জানো?
আমি কোথাও যাব না, এটা আমার বাড়ি, আমার সংসার।
তোমার বাড়ি কি এটা দলিল করা? তোমার নামে কি এটা দলিল করা?
অবশ্যই দলিল কো
এই দলিল আমার নামে,
তোমার নামে মানে?
দলিল আমার নামে, জায়গা সম্পত্তি সবকিছু আমার নামে, ঠিক আছে? আমি ওরে বিয়া করছি, আমার মা অসুস্থ, সে হাসপাতালে আছে, ঠিক আছে? আমার মা বলছে আমার নামে সবকিছু করার জন্য, বলছে বাবা বউর নামে যে করবি, দুদিন পরে প্রবাস থেকে আইসা তুমি তো অন্য জামাই নিয়েও যাইতে পারতা, যাইতে পারতা না?
এই বিশ্বাস করছো তুমি আমারে?
হ্যাঁ, তোমার আমি বিশ্বাস করি না।
তুমি আমার বিশ্বাস যদি নাই করো তাহলে তুমি কেন আমার বিদেশে পাঠাইছিলা? আর বিদেশে গেছিলাম, তুমি যেহেতু বিশ্বাসই করো না তাহলে আমার টাকা পয়সা কেন তুমি ভোগ করছো?
রাব্বিল শোনো, বিদেশে কি কাজ করছে সে?
দেখ বেশি বিদেশি গিয়ে কি করছস, বেটালয়ে থাকছস?
ছি,
শোন, যারা বিদেশে যায় না ওরা বেটালয়ে থাকে, বাংলা কথা। মেয়েরা বিদেশ কেন যায়? হুম, কি জবাব দে, সুন্দর করে বল আমাদেরকে, বলো, বলতে বলো।
তুমি কিসের জন্য গেছো, মানে কি কাজটা করছো বিদেশে সেটা বলো আমাদের।
আমি বিদেশে গেছি গার্মেন্টসের বিষয়ে, বুঝতে পারছেন?
ওই তো গার্মেন্টসের সুপারভাইজারের সাথে না?
ছি রাব্বিল, এই তুমি আমার জামাই? হ্যাঁ,
এই আমি কি তোর জামাই বলছি একবারও? আমি কি বলছি তোর জামাই? আমি ছিলাম একটা সময় ছিলাম, এখন নাই।
ছিল, এখন আর নেই,
তুমি ভুলা যাও না, এখনো তোমার আর আমার ডিভোর্স হয়নি।
হয়েছে, ডিভোর্স হয়ে গেছে।
আমি অনেক আগেই ডিভোর্স, তুই যখন প্রবাসে যাস তখনই কিন্তু আমি তোর ডিভোর্স দিছি, 3 মাস অতিক্রম হয়ে গেছে, এখন আর মামলা দিবি লাভ নাই।
আচ্ছা,
তুমি ওর ডিভোর্স কাগজটা পাঠাই দাও নাই?
পাঠাইছি, ওই হয়তো লক্ষ্য করে নাই, ঠিক আছে?
ও তাই?
জি হ্যাঁ, আসতে পারেন,
তুমি একটা কথা খুব ভালো করে জানো যে তোমার অ্যাকাউন্টে যে আমি যে কয় লাখ টাকা পাঠাইছি সব ডকুমেন্টস আমার কাছে আছে।
কিচ্ছু লাভ নাই জানো।
তো তোমার নামে তোমার বিরুদ্ধে অ্যাকশন নিয়ে যে আমি কোনো ফলাফল পাবো না সেটা কিন্তু তুমি একদম ভুলে যাও না, বুঝতে পারছো?
শোনো, শুধু থানা পুলিশ কিন্তু তুমি চেনো না, আমরাও চিনি, ঠিক আছে?
এ হ্যালো, দেখো তো
হ্যাঁ পাঠাইছো, তাতে কি হয়েছে?
এই যে টাকাগুলো দাও, হিসাব দাও।
পাঠাইছো, হ্যাঁ। কিসের টাকা? আরে যাও, রাস্তা খোলা। এই তুমি আর কথা বলো না, যাও, রাস্তা খোলা আছে, যাও,
বিরক্ত না করে প্লিজ বের হন।
এক মিনিট, আমি চলে যাব, বললাম তো আমি চলে যাব, চলে যাব, আমি থাকবো না।
বেরো বেরো। কি বলো?
তুমি আমার টাকা পয়সা মাইরা খাইয়া যদি তুমি সুখে থাকতে পারো, আর তুমি আমার জায়গায় ওরে বসায় যদি তুমি ওরে নিয়ে ভালো থাকতে পারো, থাকো, কোনো সমস্যা নাই। কিন্তু একটা কথা কি জানো রাব্বিল, তোমারে ভালোবাসা ঘর ছাড়ছি, পরিবার ছাড়ছি, নিজের জীবন যৌবন সব কিছু ত্যাগ করছি, কিন্তু তুমি আমার ভালোবাসার প্রতিদান যে এইভাবে দিবা আমি কখনোই ভাবতে পারিনি। তো ওকে নিয়ে তুমি সবসময় ভালো থাইকো।
জ্ঞানবাদী লোক, জ্ঞান দিচ্ছে।
দাঁড়াও, কোথায় যাও? এদিকে আসো,
কোথায় যাই মানে?
এদিকে আসো,
এদিকে আসেন ভাবি,
ভাবি মানে?
বসেন এদিকে।
বসো এখানে।
আপনি বুঝতে পারেন নাই কিছু?
তুমি বুঝতে পারো নাই?
ভাবি দেখছো, বুঝতে পারে নাই।
তুমি কি ভাবছো তোমার রাইখা আমি অন্য মেয়েদের দিকে নজর দিব বা অন্য মেয়েকে বিয়ে করব?
আস
এটা কখনোই সম্ভব না। আমি তোমারে ভালোবাসি, তোমারে বিয়ে করছি। জাস্ট আমার এটা পরীক্ষা ছিল, দেখি আমার বউ আমারে কতটুকু বিশ্বাস করে, কতটুকু ভালোবাসে। শোনো, তুমি সত্যি হাইরা গেছো। এ হচ্ছে কি আমার ফ্রেন্ড, ওরে খবর দিয়ে আনছি আমাদের বাসায় যে তুমি আসবা, তার জন্য আমরা একটা পুরো নাটক সাজায় রাখছি, যে আসার পরে আমরা এই অভিনয় করব তোমার সাথে, দেখি তুমি কি বলো।
তার মানে তোমাদের সব নাটক ছিল?
জি, আমাদের সব কথা নাটক ছিল, মিথ্যা একটা অভিনয় করছি তোমার সাথে। আসো
তুমি এই কাজটা কিন্তু না করলেও পারতা।
ভাবি শোনেন, আপনি যা যা পছন্দ করেন আমি সব কিছু রান্না করছি, আপনি যে ফ্রেশ হয়ে আসেন, আমি টেবিলে খাবার দিচ্ছি।
আসো। আচ্ছা তুই টেবিলে খাবার দে, আসো।
হ্যাঁ,
আমার বউটা কত কষ্ট করছে প্রবাসে, তোমার জন্য না আমি অনেক কিছু সাজায় রাখছি, আসো।
এই ব্যাগটা নিয়ে যান।